ছোটবেলায় দেখেছি আমার পাশের বাসার আন্টিগুলোই আমার মায়ের কান ভাঙাতো এই বলে যে আমি বড় হয়ে কিভাবে চলবো, কিভাবে সংসার সামলাবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে। সকালে ঘুম থেকে উঠে আমি আমার সংসারে ছোটোখাটো কাজ দিয়ে শুরু করেছি। সবার প্রথমে আমি আমার একটু ছোট বাগানটা ঘুরে আমার টুকটাক কাজগুলো সামলাই, গাছেদের যত্ন নিই, তা সামলিয়ে সংসারে কাজ করি। এই যে টুকটাক করে কাজ করছি, কোনো এক সময় মাছ কাটতে পারতাম না, আজ আমি একটু একটু করে মাছ কাটা শিখে যাচ্ছি, একটু একটু করে অনেক কিছুই শিখেছি। তো এটাই বলছিলাম, ছোটবেলায় দেখতাম আমার আন্টিরাই, আমার পাশের বাসার আন্টিগুলোই আমার মায়ের কান ভাঙাতো এই বলে যে আমি বড় হয়ে কি করে চলবো, কিভাবে সংসার সামলাবো, কিভাবে বাচ্চা সামলাবো। তাদের উদ্দেশ্যেই বলছি আন্টি, এখন আমি অনেকটাই ভালো আছি। ইভেন আমার স্বামীও আমার প্রতি অনেক খুশি। আস্তে আস্তে সব কিছু দেখেই আমি শিখছি, মায়ের কাছে অনেক কিছু শিখেছি, ভাবিদের কাছ থেকে অনেক কিছু শিখছি। তাদের সন্তান তারা বড় করছে আর আমি দেখতেছি তারা কিভাবে কি করেন। মানুষ কোনো কিছু শিখে আসে না, আস্তে আস্তে সব কিছু শিখে নেয়। তো আন্টিদের উদ্দেশ্যে বলছি, আন্টি তখন আমাকে নিয়ে না ভাবলেও আপনাদের চলতো। বিষয়টা হচ্ছে কোনো মানুষই শিখে পড়ে আসে না, আস্তে আস্তে সবাই সব কিছু শিখে যায়। সংসারের যখন মানুষের ভার পড়ে মাথার উপরে, তখন মানুষ সব কিছু শিখে যায়।